নমস্কার, আমি সুরজিৎ ঘোষের লেখা একটি ছোট গল্প পাঠ করছি, ফিরে পাওয়া। ইলিশের দাম তো আকাশ ছোঁয়া, তবুও ইলিশ চাই। জামাই ষষ্ঠী বলে কথা, জামাইকে আদর আপ্যায়ন করতেই হবে। জামাই ষষ্ঠীর আগের দিন সন্ধেবেলায় মাছের বাজারে হাজির হয়েছেন সুলতা দেবী, সঙ্গে আছেন সুলতা দেবীর হাজব্যান্ড বিশ্বরূপ বাবুও। বাজারের সেরা ইলিশটা কিনবেন। বছরের এই একটা মাত্র দিন সুলতা দেবী ও বিশ্বনাথ বাবুর কাছে বড় আনন্দের দিন। পদ্মার ইলিশটা চোখে পড়তেই তাড়াতাড়ি কিনে ফেলেন সুলতা দেবী। ইলিশের পর্ব মিটতেই সুলতা দেবী হাজব্যান্ডকে বললেন, আমার তো কেনা হয়ে গেল, এবার তোমার পালা, দেখো পাও কি না। বিশ্বরূপবাবু বললেন, জামাই ষষ্ঠীর বাজারে চিংড়ি পাবো না তা আবার হয় নাকি? সুলতা দেবীর পছন্দ ইলিশ, বিশ্বরূপবাবুও কিনবেন তার পছন্দের চিংড়ি। অরিন্দম চিংড়ি খেতেও দারুণ ভালোবাসে। একমাত্র জামাই, আপ্যায়ন না করলে চলে? বিয়ের পর থেকে অরিন্দমের এটা তৃতীয়বার জামাই ষষ্ঠী। বাজার ঘুরে গলদা চিংড়িও পেয়ে যান বিশ্বরূপবাবু। চিংড়ি ইলিশ থেকে শুরু করে যাবতীয় জিনিস আগের দিন কিনে কেটে তবেই বাড়ি ফিরছেন দুজনে। বাড়ি ফিরতেই বিশ্বরূপবাবু সুলতা দেবীকে বললেন, তিথিকে একবারটি ফোন করে জেনে নাও কখন বেরোবে ওরা, যেন দেরি না করে, সকাল সকাল চলে আসা ভালো। বিশ্বরূপ বাবুর কথা মতো সুলতা দেবী কল করেন। ওদিক থেকে ফোন রিসিভ করে তিথি বলে, হ্যাঁ বলো, সকাল সকাল বেরিয়ে পড়িস বুঝলি? হ্যাঁ গো, তুমি চিন্তা করো না মাসি, দেখবে তোমার ঘুম থেকে ওঠার আগেই আমরা পৌঁছে গেছি। এইটুকু তো রাস্তা, আধ ঘন্টাও তো টাইম লাগে না। সুলতা দেবীকে তিথি মাসি বলেই ডাকে। তিথি সুলতা দেবীর নিজের মেয়ে নন, তিথির সঙ্গে সম্পর্কটা অরিন্দমের সূত্র ধরেই। তিথি তো এখন নিজের মেয়েই হয়ে গেছে। সুলতা দেবী ও বিশ্বরূপবাবুর অন্ধকারময় জীবনে আজ আলো জ্বেলে রেখেছে এই অরিন্দম আর তিথি। জীবনের সব আশা আকাঙ্ক্ষা যাকে নিয়ে ছিল, আজ থেকে ছয় বছর আগে সব শেষ হয়ে গিয়েছিল।
দীপিকা মারা যাওয়ার পর থেকে দুজনেই দিশেহারা হয়ে পড়েছিলেন। জীবনের সব আলো নিভে এক অন্ধকারময় জীবনে পৌঁছে গিয়েছিল দুজনেই। দীপিকা সুলতা দেবী ও বিশ্বরূপ বাবুর আদরের একমাত্র মেয়ে। মাস্টার্স কমপ্লিট করার পর চাকরির জন্য প্রস্তুতি নেওয়া, পরে চাকরিও পেয়ে যায় দীপিকা। চাকরি পাওয়ার পর বিশ্বরূপ বাবুই মেয়েকে বিয়ের জন্য দেখাশোনা শুরু করেন। পরিচিত এক বন্ধুর মারফত অরিন্দমের সঙ্গে যোগাযোগ হয়। অরিন্দমও ভালো চাকরি করে, তাই অপছন্দ হওয়ারও কিছুই নেই। দুই পরিবারের সহমতে বিয়েও ঠিক হয়। বিয়ের কথাবার্তা মিটে যাওয়ার পর থেকেই দীপিকার সাথে অরিন্দমের ফোনে কথাবার্তা হতোই, দু চারবার নিজেও দেখা করেছে। ছুটির দিনে সিনেমা দেখতেও গেছে। দুজনের মধ্যে একটা প্রেমের সম্পর্ক তো হয়েই গিয়েছিল। ঘটনাটা ঘটল বিয়ের ঠিক দেড় মাস আগে। কেনাকাটা করার জন্য বেরিয়েছিল দীপিকা। ছুটির দিন ছিল, তাই বাড়ি থেকেই বেরিয়েছিল সেদিন। সঙ্গে অরিন্দমও যাবে এমনটাই কথা হয়েছিল। সে কথা দীপিকার বাবা মাও জানত। বিয়ের বেনারসিটা কিনে নেবে সেদিন, অরিন্দম থাকলে পছন্দ করে দিতে পারবে। তাই সময় মতো অরিন্দম চলে আসে কলেজ স্ট্রিটে, কারণ ওখানেই সাক্ষাৎ হওয়ার কথা। অরিন্দম কলেজ স্ট্রিট চলে এসে ওয়েট করতে থাকে বেশ অনেকক্ষণ ধরেই। দীপিকার আসতে দেরি হচ্ছে দেখে কল করে একটা। দীপিকা ফোন রিসিভ করে বলে, ওয়েট করো একটু, জ্যামে পড়েছি, আমি যতটা তাড়াতাড়ি পারবো আসছি। কোথায় আছো? অরিন্দম জানতে চাইলে দীপিকা বলে, এই তো বাগুইআটি, বেশিক্ষণ টাইম লাগবে না। তারপর ফোনটা কেটে দেয়। বেশ কিছুটা সময় পেরিয়ে যায়। দীপিকা আসছে না দেখে আবার ফোন করে অরিন্দম। ওদিক থেকে ফোন রিসিভ করে না দীপিকা। ঘণ্টাখানেক ওয়েট করার পর বাড়ি চলে আসবে বলে মনস্থির করে অরিন্দম। তাই ভাবে আর একবার ফোনটা করেই দেখি। ফোন রিসিভ করতেই একটা অপরিচিত কণ্ঠ। জানতে পারে দীপিকা অটো থেকে পড়ে গেছে, তাই মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। অরিন্দম বাড়িতে ফোন করে খবরটা জানায় দীপিকার বাবাকে। তারপর হসপিটালে ছুটে যায়। দীপিকাকে বাঁচানো যায়নি শেষ পর্যন্ত। মাথায় গুরুতর আঘাত লাগে। দীপিকা মারা যায় পরের দিন।
দীপিকার চলে যাওয়াটা কেউই মানতে পারেনি। অরিন্দমও ভেঙে পড়ে খুব। এদিকে দীপিকার মা বাবার অবস্থাও পাগলের মতো, শোকগ্রস্ত অবস্থায় কয়েকটা দিন কাটে। তারপর একদিন অরিন্দম নিজেই দীপিকাদের বাড়িতে যায় বাবা মায়ের সাথে দেখা করতে। অরিন্দমকে দেখে কান্নায় ভেঙে পড়ে সুলতা দেবী। অরিন্দম আশ্বস্ত করে ওনাদের এবং পাশে থাকার আশ্বাস দেন। মেয়েকে হারিয়ে ওনারা যে তখন ভীষণ শোকগ্রস্ত। আস্তে আস্তে অরিন্দম নিজেকে জড়িয়ে ফেলে ওনাদের সাথে। নিয়ম করে প্রতি সপ্তাহে বাড়িতে আসা, খোঁজ খবর নেওয়া, ডাক্তার দেখানো থেকে শুরু করে সুবিধা অসুবিধা সবটাই দেখভাল করতে থাকে অরিন্দম। অরিন্দম নিজেও অনুভব করে এই সময় ওনাদের পাশে থাকা খুব দরকার। দীপিকা থাকলে তো এইটুকু কর্তব্য করতেই হতো। নিরাশার অন্ধকারে আশার আলো হয়ে ওঠে অরিন্দম। সেই অরিন্দমকে কাছে পেয়ে সুলতা দেবী কাঁদতে কাঁদতে বলেছিলে, কত আশা ছিল মেয়ের বিয়ে দেব, মেয়ে জামাই সবাইকে নিয়ে আনন্দ করে কাটাবো, সব শেষ হয়ে গেল, জীবনে আর কি নিয়ে বাঁচব? অরিন্দম সব কথা শুনে বলেছিল, এমন কথা বলবেন না, এখনো অনেক দিন বাঁচতে হবে, এভাবে ভেঙে পড়লে হবে? আমি তো আছি, জামাই হিসাবে তো আমাকে দেখেছিলেন, এখন সেভাবেই দেখুন। জামাই আর ছেলে আলাদা বলে কিছু হয় না। দীপিকাকে আমিও তো হারিয়েছি, আমারও কষ্ট হয়, আমিও চাই দীপিকা আমাদের মধ্যে বেঁচে থাকুক। অরিন্দমের এমন কথায় কিছুটা আশার আলো দেখেন সুলতা দেবী, সেই সঙ্গে বিশ্বরূপ বাবুও। তারপর থেকেই অরিন্দমের সঙ্গে যোগাযোগটা আরও সুদৃঢ় হয়। এইভাবেই বছরখানেক কেটে যায়। বিশ্বরূপ বাবু একদিন অরিন্দমকে ডেকে বলেন, এভাবে আর কতদিন, এবার দেখে শুনে বিয়ে করো একটা, এইভাবে তো জীবন চলে না বাবা। বাড়িতেও বলেছে সে কথা। বিশ্বাস করুন, এখন বিয়ে করার ইচ্ছে নেই আমার। সুলতা দেবী বলেন, তোমার জীবনটা এভাবে চলতে পারে না তো, তোমার মনের অবস্থা আমরাও বুঝি, তোমার কথাতেই তো আমরা নতুন করে বাঁচতে পারছি, তাই আমরাও চাই তুমি বিয়েটা তাড়াতাড়ি করো।
তোমাকেও হাসি খুশি দেখতে চাই। অনেক বুঝিয়ে অরিন্দম বিয়ে করতে রাজি হয়। তারপর অরিন্দমের জন্য দেখাশোনা শুরু হয়। অরিন্দমের বাবার বন্ধুর মেয়ে তিথির সাথে অরিন্দমের বিয়ে হয়। তিথিও খুব ভালো মেয়ে। তিথিও অনেক ছোটবেলায় মাকে হারিয়েছিল। বাবাও চলে চলে গেল বছরখানেক আগে। বাবার ভালোবাসা পেলেও মায়ের স্নেহ ভালোবাসা তিথি কখনোই পায়নি। বিয়ের পর থেকে তিথিও পেয়ে যায় সুলতা দেবীকে। মায়ের ভালোবাসায় ভরে ওঠে তিথির জীবন। জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল তিথিকে নিয়ে চলে আসে অরিন্দম। সারাটা দিন মেয়ে জামাইয়ের সঙ্গে আনন্দ করে কাটাবেন সুলতা দেবী ও বিশ্বরূপ বাবু। সকাল থেকে চলছে রান্নার তোড়জোড়। রান্না করার ফাঁকে ফাঁকে মেয়ে জামাইয়ের সাথে গল্প করছে সুলতা দেবী। বিশ্বরূপ বাবু সমান তালে তাল মিলিয়ে আনন্দে মেতে উঠেছে। জামাইয়ের পছন্দের খাবার সব রান্না হয়েছে আজ। মেয়ে জামাইকে একসঙ্গে বসিয়ে সুলতা দেবী খেতে দিয়ে বলেন, সারা বছর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকি, এই আনন্দটা সারা জীবন পেতে চাই। তিথি বলে, কখনো মন খারাপ করবে না, আমরা তো আছি। মা কেমন হয় কখনো জানতাম না, মায়ের আদর ভালোবাসাও কখনো পাইনি। তোমাকে মা বলে ডেকেছি, তাই তোমাদের ভালো রাখার দায়িত্ব আমাদের। অরিন্দম পাশ থেকে বলে, তিথি, বাবা মায়ের উপহারটা এবার দিয়ে দাও। তিথি একটা সাদা খাম হাতে ধরিয়ে দেয় সুলতা দেবীর হাতে। সুলতা দেবী খামটা খুলে দেখে অবাক হয়ে বলেন, এ তো সব ফ্লাইটের টিকিট। অরিন্দম হেসে বলে, আমার খুব শখ ছিল জীবনে একবার হলেও বাবা মাদের সঙ্গে নিয়ে ফ্লাইটে করে কোথাও বেড়াতে নিয়ে যাব। সেই সুযোগটা যখন হয়েছে তখন আর দেরি করে লাভ কি? দুই বাবা মাকে সঙ্গে নিয়ে একদম সপরিবারে খুব দূরে নয়, কাছেই শিলং যাবেন তো? দীপিকা নেই, অথচ তার সব ইচ্ছেগুলোই এভাবে পূরণ করে চলেছে অরিন্দম আর তিথি। সুলতা দেবী আর চোখের জল ধরে রাখতে পারেনি। সন্তর্পণে চোখের জল মুছে নিয়ে হাসি মুখে বলে, যাব তো, খুব যাব। নমস্কার। আমার গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।